বুকের তাজা রক্ত দিয়ে আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছি। যৌবনের শ্রেষ্ঠ সময় স্বৈরাচারের সাজের বিরুদ্ধে আন্দোলন করে জীবনকে বিলিয়ে দিয়েছি। আজকে গতকাল থেকে পত্রিকায় এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, মিস্টার জকরিয়া ভারপ্রাপ্ত নির্বাচন কমিশনার, দুই হাজার চোদ্দ সালের নির্বাচন সুষ্ঠু হয়েছে বলেন আপনারা? তাহলে সে কিভাবে এটি গণতান্ত্রিক দল যার ঐতিহ্য রয়েছে, যার ইতিহাস রয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ গড়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতে চায়। এই জকরিয়া দুই হাজার চোদ্দ সালে ভারপ্রাপ্ত নির্বাচন কমিশনার ছিলেন, ঠিক না বেঠিক? নির্বাচন কি সুষ্ঠু হয়েছে? ফেয়ার এন্ড ফ্রি হয়েছে? তাহলে সে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচনী সীমানা নির্ধারণ ইত্যাদি ইত্যাদি পরিচালনা করে মেম্বার হয়? আপনাদের মাধ্যমে এটা সুষ্ঠু সুরাহা চায়। তিনি নাকি চট্টগ্রাম সমিতির সভাপতি হওয়ার স্বপ্ন দেখেন। তার নেতৃত্বে এই চট্টগ্রাম সমিতির ভবনে এই জামাল নাসির এবং উজ্জ্বল মল্লিক, এই উজ্জ্বল মল্লিক রাজউকের প্রধান প্রকৌশলী ছিলেন। রাজউকের প্লট থেকে শত শত কোটি টাকা দুর্নীতি করেছে, তার বিরুদ্ধে মামলা চলমান। তারা চট্টগ্রাম সমিতিতে থাকবে আর আমরা বসে বসে আঙ্গুল চুষব, এমন ধারণাটা তারা চলমান রাখতে চায়। বন্ধুরা, তারা আমার উপর হামলা করেছে, দরজা বন্ধ করে। এই চিটাগং বিল্ডার্সের সাবেক সেক্রেটারি সাবেক সেক্রেটারি নাসির এবং জামাল, উজ্জ্বল মল্লিক এবং এই যে তথাকথিত নির্বাচন ভারপ্রাপ্ত কমিশন কি নাম, জকরিয়া, জকরিয়ার নেতৃত্বে আমার উপর হামলা হয়। তারা দরজা বন্ধ করে দেয়, লাইট বন্ধ করে দেয়, আমাকে গলা টিপে ধরে এবং কি পরিমাণ মারা শুরু করেছে আমাকে। সেদিন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং আমাদের যুগ্ম আহ্বায়ক নাসির মিজান দরজা ভেঙে আমাকে উদ্ধার করেছে। আজকে তাদেরকে আমাদের বিএনপির গুটি কয়েক নেতা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, তাদের মধ্যে আবার কিছু সাবেক ছাত্রনেতা আছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই চলমান চট্টগ্রাম সমিতির গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের যোদ্ধা, জুলাই আন্দোলনের যোদ্ধা, এক সময় ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল, সভাপতি ছিলেন আমার আমলে, আমাদের প্রিয় ভাই মবিনুল হক উপস্থিত হয়েছেন, তাকে স্বাগত জানাই। হুম যাই হোক, আমি যে কথা বলছিলাম, আমরা চাই চট্টগ্রাম সমিতি ইন্টারিয়াম গভর্নমেন্ট যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, অন্যান্য অর্গানাইজেশন যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেই গণতান্ত্রিক ধারা, সেই রূপরেখা আমরা পাঁচই আগস্টের পর থেকে ধারণ করছি, লালন করছি। আমরা এই চট্টগ্রাম সমিতিতে কোনো স্বৈরাচারের দোসর, কোনো ফ্যাসিস্ট খুনিদের জায়গা চট্টগ্রাম সমিতির ভবনে হতে পারে না। গত আঠারোই আঠারো তারিখ, গত মাসের আঠারো তারিখ আমরা শহীদ পরিবারকে সম্মাননা দেওয়ার যে আয়োজন, আমরা ওয়াসিম আকরামের বাবাকে ক্রেস্ট দেব, সম্মান দেব, আমরা মুগ্ধর বাবাকে সম্মান দেব, ক্রেস্ট দেব, আমরা আবু সাইদের পরিবারকে সম্মান করব, ক্রেস্ট দেব। আমাদের সে আঠারো তারিখের প্রোগ্রাম চট্টগ্রাম সমিতির ভবনে করতে দেয় নাই। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রশাসন সেদিন শত শত পুলিশ দিয়ে চট্টগ্রাম সমিতি ঘেরাও করে রেখেছে। এটা কিসের আলামত? তাহলে ধরে নিতে হবে যে এখনো পর্যন্ত ফ্যাসিস্টরা উৎপেতে আছে, এরা বিশ্বাস করে না শেখ হাসিনা পলাইছে। আমি আহ্বান করব এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একজন গণতান্ত্রিক আন্দোলনের কর্মী হিসাবে তাকে যে বিএনপির যে নির্বাচন পরিচালনা যে সীমানা নির্ধারণ কমিটির যে মেম্বার রাখা হয়েছে, অনতিবিলম্বে তার নাম প্রত্যাহার করুন, তার নাম প্রত্যাহার করুন। সে রাতের ভোট দিনের ভোট রাত্রে নিয়েছে, প্রতিবাদ করে নাই। নির্বাচন কমিশনার মাহবুব সাহেব প্রতিটা ঘন্টায় ঘন্টায় প্রতিবাদ করেছেন। তৎকালীন নির্বাচন কমিশনার মাহবুব সাহেব জাতির কাছে সে উপস্থাপন করেছেন যে নির্বাচনে কি হচ্ছে, কারচুপি হচ্ছে, অনিয়ম হচ্ছে, সে বলেছেন। এই ধরনের কোনো কথা মিস্টার জকরিয়া কখনো বলেছেন মিডিয়ার সামনে?
চোদ্দ সালে। যাই হোক, আপনাদের কাছে কৃতজ্ঞ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আপনারা যে কষ্ট করে আমাদের এই সাংবাদিক সম্মেলনকে জাতির বিবেক হিসেবে আপনারা জাতির কাছে উপস্থাপন করবেন।
ফেসিস্টের দোসর আমরা কাদেরকে বলি? যারা এই ফেসিজমকে লালন করছে বা পালন করছে বাংলাদেশে। ফেসিজম যারা লালন করছে, ফেসিস্ট সন্ত্রাসী মুষ্টিমেয় লোক, তাদেরকে লালন করার কারণে তারা কিন্তু দানব হয়ে ওঠে। আমাদের এই বাংলাদেশে অনেকে আজকে রূপ পাল্টাচ্ছে, কিন্তু তারাই ফেসিস্টকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। অ্যাজ এ হিউম্যান বিইং আমি সবসময় সত্যের কথা বলবো, সে যে হোক না কেন, অন্যায়ের বিপক্ষে বলবো, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলবো। কিন্তু আমরা দেখেছি পনেরোটি বছর অন্ধভাবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, আঠারো কোটি মানুষের স্বার্থের বিরুদ্ধে, এই দেশের গণমানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে মানুষকে জিম্মি করে এই রাষ্ট্রটা পরিচালিত হয়েছে। জাকারিয়া সাহেব চট্টগ্রাম সমিতিতে পনেরো বছর শান্তিতে সংসার করেছেন, ফেসিস্টদের সাথে খাওয়া দাওয়া করেছেন, একসাথে সুর মিলিয়েছেন। সুতরাং যারা ফেসিস্টদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড যাই হোক, তারা ফেসিস্টের দোসর এবং তাদেরকে আমরা উৎখাত করে এই বাংলাদেশকে সার্বভৌমত্ব বিরোধী, আধিপত্যবাদ বিরোধী স্বনির্ভর বাংলাদেশ গঠন করব। মুনাফিকি আচরণ এই বাংলাদেশে চলবে না। কিছু মুনাফিক আছে, সে জাতীয়তাবাদী হোক, ইসলামী শক্তি হোক, আমাদের বিভিন্ন দলে থাকুক, কিন্তু তারা কিন্তু মুনাফেক। তারা সুযোগ বুঝে ভুল পাল্টায় যখন যেদিকে সুবিধা সুর তোলে। আমরা খাঁটি সাচ্চা ইমানদার, সাচ্চা দেশপ্রেমিক মানুষ নিয়ে বাংলাদেশ গড়ে তুলবো। তাহলে বাংলাদেশ গাজার মতো ইসরায়েলের, আমেরিকার পরাশক্তির বিরুদ্ধে যেমন দাঁড়িয়ে আছে, আমরা সেভাবে সারা বিশ্বের দানব সাম্রাজ্যবাদী আধিপত্য শক্তির বিরুদ্ধে মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ।